মধু।
ওটা এ নিও না, ভাঙো না ওটা ভুলেও।
রে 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 রে, ওই বাঁচাও বাঁচাও ভাইয়া,
কইলাম, আমি কইলাম যে গাছটা দা ভাগো।
এই আসতেছে কাছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। আজকে আমরা খেলবো minecraft. আমি এই গেমে নতুন, একবারেই নতুন। তো আমার এই শিখাই টিকাই দেওয়ার জন্য সাথে একজন রাখার জন্য আমাদের সাথে আছে হিরো। ওর গেমের নাম টিভি ফ্লেক্সারি, বাট ওর রিয়েল নাম হিরো। হিরো না রিয়েল নাম, ওর রিয়েল নাম তানজিম তারেক, বাট আমরা হিরো কয়া ডাকি ওকে। সো যাওয়া যাক। তো সর্বপ্রথম আমরা খুঁজবো একটা ভিলেজ, তারপর ওই জায়গায় একটা ঘর বানাবো, তারপরে আর কি সব কিছু করবো আর কি, মাইনিং টাইনিংও করবো। মানে হিরো আমাকে যেভাবে গাইড করবে আমি সেভাবেই চলবো, কারণ আমি নিউ, খেলা টেলা পারি না, একবারেই নতুন। বিশ্বাস করবা না, আমি আগে খেলছি বাট সেরকমভাবে না, জাস্ট এমনি minecraft নামায়া রাখছি, বাট খেলা টেলা হয়নি সেরকম আর কি। একটু আধটু খেলছি, বাট গ্রাফিক্স ট্রাফিক্স একটু একটু ভালো তো এর জন্য আর কি জাস্ট ঢুকে ঢুকে খেলছি আর কি। বাট অন্য অন্য গেম খেলছি, বাট minecraft সেরকমভাবে খেলা হয় না, এর জন্য আমি এও জানি না minecraft এর, এরকম ধরতে পারো তোমরা।
আচ্ছা ফার্স্ট শোনো, গোল মেন মেন হলো গোল তিনটা। একটা ভিলেজ খুঁজবো, দ্বিতীয় একটা বেস বানাবো, মানে একটা হাউস বানাবো ছোটখাটো, আর একটা আর্মার লাগবে, ডিসেন্ট একটা আর্মার। কই ভেড়া কই? খাবার দাবার কিছু লাগবে, আমি একদম লো হেলথ।
রাত্রিবেলা বেড়া পাওয়া যায়
ভেড়া না হোক জম্বি পাইলে ওইটার মাইরে আমি ওইটার মাংস তো খাবো, বাট খিদা লাগছে তো অনেক।
গাইস। এখান থেকে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর জায়াটের একটা ভিলেজ পাই। অনেকক্ষণ, এর ভিতরে অনেক কিছু হয়ে গেছে, সব কিছু তো আর দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই ভিডিওটা প্রায় আপনার দেড় ঘন্টা রেকর্ড করা হয়েছে। তার ভিতরে থেকে অল্প একটু যেটুক যেটুক না দিলেই নয় ওইটুক ওইটুক আর কি রেখে তারপরে আর কি দেখানো হবে আর কি। তো সোজা চলে যাওয়া যাক ভিলেজ পর্যন্ত একবারে।
বললা।
বললাম ঘুরা এটা। এই তো গাইজ হাম লোগ চলে আইছি চলে আইছি ভিলেজে ভিলেজে ভিলেজে।
হ হ। ইয়া ফাইনালি এত খোঁজার পরে।
ফাইনালি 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 পেয়ে গেছি ভিলেজ, এত তপস্যার পরে।
হ হ।
এখন সব ভিলেজার করে সবকিছু চুরি করো আগে।
কিন্তু ইয়ে কই- ওইটাই তো আমি চুরি করার জন্য খুঁজে পেতেছি না।
কিছু নাই এনে।
খাওয়ার দাওয়ার লুট করি আগে। এই জম্বির আওয়াজ পাই আমি কইতে যেন ও করে।
ভিলেজ তো ভালোই বড় টড় আছে, কিন্তু কিছু নাই কা কারো কাছে, কিছুই নাই দেই,
খাওয়ার দাওয়ার কো? গরিব,
গরিব ভিলেজ।
গরিব প্রো ম্যাক্স। আচ্ছা খাওয়ার দাওয়ার আছে, এটা নিবো। এইটা কি?
এ কি রে, কি কি জানি করে, জম্বি চিল্লাইছে।
হ আমি আওয়াজ পাইলাম কইতে যেন।
ভিলেজে কিচ্ছু নাই, আমি কিচ্ছু পাই নাই,
ব্রেড, আমি ব্রেড পাইছি কিছু খাওয়ার দর।
আমি খালি বেড পাইছি।
ব্রেড নিয়ে কি করবা তুমি? বেচারা গরিবদের।
এই বেটা, এই তোরা এত গরিব কা, এই তোরা এত গরিব কা, এত গরিব কা,
লাল ভাই, খাওয়ার দাওয়ার মেরা দাও। ভিলেজে কিছুই নাই মিয়া, এত বেল আইকন হ গাইস, যা যা লাইভ লাইভ করছেন ভিডিও দেখতেছেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবান, এই যে এমনি করে টিং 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 টিং।
এতক্ষণ ঘুরে টুরে আইসে কিছুই পাইলাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গাইস ভাবতেছি কি DusTU CraFT নামে একটা সার্ভার খুলবো, কেমন হয় খেললে পারে, সবাই যদি থাকে ওই সার্ভারে গেম টেম খেলে সবসময়।
ওই খাওয়ার দাওয়ার। ইয়া, যদি যদি ভালো ওয়াচিং আসে তাহলে এই করবো, মানে ভালো ভিউ টিউ আসে।
হ্যাঁ, যদি ভালো বিউটি আসে, যদি কমেন্ট টমেন্ট আসে তাহলে পরে খুলবো আর কি।
ইয়া, এই খাওয়ার ধর আকাশ ভাই।
আর সার্ভার কোনো কিছু মেনটেন টেন করতে পারি না, একজন মেনটেন টেন টেন করার জন্য লোকজন লাগবে।
ইয়া, এই এদিকে আরো দুইটা বেস আছে, মানে বাসা। আচ্ছা আমরা উপরে এদিকে করতে পারি তাই না বাসা?
হ্যাঁ হ্যাঁ
দেখো ভিউটা কিন্তু ভালো আছে।
হ্যাঁ, সকালে বাড়ায় আনতে যে এই সূর্যটা দেখবো বসে বসে।
সূর্য ওই যে উপরে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে আমরা ভিলেজে আসার পরে আমরা এই জায়গা বেড টেড ফেলে আর স্পন পয়েন্ট সেট করি। তারপরে ভাবি কি যে ঘর বানাবো, বাট হিরো বলে যে না ঘর আগে বানাবো না, আগে আমরা মাইনিং করে আসি, তাহলে কিছু জিনিস পাবো, ওইগুলা দিয়ে গ্লাস টেলাস বানানো যাইবো। তারপরে তোমরা দেখতেই পাইতেছো কি হবে না হবে, তো দেখতে থাকুন। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা, আমি যে কথাটা বললাম একটু আগে হয়তো খেয়াল করো নাই, সে কথাটা হলো গিয়ে আমরা একটা minecraft সার্ভার খুলতে যাচ্ছি DusTU CraFT নামে, ঠিক আছে? যেখানে তোমরা নিজেরাই থাকবা, নিজেরাই খেলবা, তোমরা নিজেরাই মেনটেন করবা সব কিছু, তোমাদেরকে করতে হবে। আমি জাস্ট মাসে মাসে যে পেমেন্টগুলো আসে ওইগুলো জাস্ট আমি করে দেবো। তোমরা তোমাদের আর কি সুবিধা, তোমাদের মন মতো আর কি করতে পারবা। আর তোমরা চাইলে কমেন্ট করতে পারো কীরকম ভিডিও চাও তোমরা, মানে কীরকম ভিডিও বানাইলে ভালো হবে। তারপরে আমি তো minecraft খেলতে পারি না, নতুন, এই একবারেই নতুন, একবারেই নতুন। তো আমি চাচ্ছিলাম যে তোমাদের মতো মন মতো আর কি ভিডিও বানাই, বা তোমরা যেরকম বলো সেরকম চলি, এগুলো আর কি করতে চাচ্ছিলাম আর কি। তোমরা কি বলো সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ডিসকর্ড সার্ভারের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একটু কষ্ট করে ডিসকর্ড সার্ভারে চলে আসো। আমি সারাদিন রাত ডিসকর্ড সার্ভারেই থাকি, কি করলে ভালো হয় না করলে এ মানে অ্যাডভাইস দিও আর কি তোমরা, তাহলে আমার একটু ভালো লাগবে আর কি। তোমাদের মন মতো ভিডিও বানাইতে পারলাম, তোমাদের মন মতো চলতে পারলাম আর কি। একটু দয়া করে আর কি আইসো টাইসো সার্ভার টার্ভারে কথাবার্তা বললো, গল্প টল্পও করবো না, তোমাদেরও মন মতো চলার চেষ্টা করবো না, আমার নিজেরও আর কি ভালো লাগবে এই জিনিসটা করলে পারে আর কি। তো তারপরে আর কি আমরা এই জায়গায় বেড টেড ফেলাই, বেড টেড ফেলাই আর কি মাইনিং করতে যাই, ঘর টর বানানোর জন্য। আগে মাইনিং করি, তারপরে আর কি ঘর বানাই। তো মাইনিং করা দেখাচ্ছি, চলো। এখন আমাকে কি কি করা লাগবে?
সো সবার প্রথমে একটু কাঠ কেটে নিয়ে আসি, হ্যাঁ, দেন মাইনিং এ যায়।
এই বৃষ্টি আইছে, বৃষ্টি আইছে, বৃষ্টি আইছে,
আর্মার। আহা হা, শান্তি।
কিন্তু রাত হয়ে গেছে।
রাত না দিনই না, দিন দিন।
বৃষ্টি তো সেই লাগে, তো অরিজিনাল বৃষ্টির মতো পড়তেছে।
ও কি বলবো গাইজ, আজকে গরিব বলে ভালো পিসি নাই, এই জন্যই আকাশ ভাইয়ের মতো এমনি হাই কোয়ালিটি শেডার লাগাইতে পারতেছে না।
হ্যাঁ
লাইক লিটারালি বারো এফপিএস, ওখানে যদি ওবিএস অন করি বারো কি পাঁচ এফপিএস দেওয়া শুরু করবে।
হ্যাঁ। এই ভিড়া রে, আমাকে নাকি, এই বেটা আমাকে নাকি, যা যা তোর ঘরে যা, এ তোর ঘরে যা।
যা দূরে যা, দূরে যা, সর, গরিব।
গরিব তোর কাছে কোনো খাওয়ার টাওয়ার না, যা তোর ঘরে যা,
ধরো তোরে, ধরো তো বানাই আজকে ওরে। এই হ্যালো, থাম থাম, তোর হাত দিয়ে গোবো। এ বাবা রে, কি রে, কারে কি মারতেছিস? তোর গরিব, যা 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 যা, তোর আসছে, সাবাস, থাক।
যা ঘরে যা, ঘরে যা। ঘরে চলে গেছে।
আসলে ঘরে চলে গেছে আকাশ ভাই, কথা শুনছে।
কথা শুনছে। আবার আটা আইছে, যাইগে ও যাইগে।
আর থাক, ও এমনি গরিব।
এখন আমাদের কাম কি কি হে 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 তা হেতা করো, বৃষ্টির ভিতরে তো ভালোই লাগছে।
একটু কাঠ কেটে নিয়ে আসি বুঝছো, আমি কাঠ কাটো একটু হালকা, আমি তোমার জন্য অ্যাক্স বানিয়ে নিয়ে আসি, পিক্যাক্স।
হ্যাঁ আচ্ছা, আমি কাঠ কাটি নিয়ে আসতেছি।
কাঠ লাগবে আমার, কাঠ শেষ।
হুম হুম চলো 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 চলো। আগে ঘরটা বানাইতাম, ঘরটা বানায় সিরিজ শেষ করে দিতাম, মেলা এখন
ঘর বানাইতে তো এই যে ইয়ে লাগবে না, ভালো টুল তো লাগবে কিছু, তাড়াতাড়ি ব্লক টলক নিয়ে আসার জন্য, ভাঙার জন্য। ওই জন্য তো মাইনিং করে অ্যাটলিস্ট ডায়মন্ডের একটা পিক্যাক্স বানাই বুঝছো, ডায়মন্ডের পিক্যাক্স আর অ্যাক্স।
মাইনিং করতে করতে কি কি লাগে।
মাইনিং করতে কি একটা পিক্যাক্স আর চলো।
এই
ওটা বাড়াইলো কেনতে?
এই এই ভাগো ভাগো ভাগো, তুমি ভাগো ভাগো।
এটা কি
এই এরা আসে, এই ভাগো। এরা হলো একটা ইয়ে পোকা পোকা, মানে সিলভার ফিশ।
মাছ?
হ ওরম নেই, বাট এই রে শালা রে, একটার থেকে দুইটা হইতেছে।
বাগো বাগো মারছো?
না মরতেছি আমি এনে। মারছি দুইটারে। এরা হলো এই যে মাঝে মাঝে কিছু ব্লকের ভিতরে ঢুকে থাকে, ওই যে ইয়ে যেমন না কি কয় এটা রে।
তারপরে এখান থেকে আমরা মাইনিং টাইনিং শেষ করে সবকিছু এমনি নিয়ে আমরা চলে যাই ভিলেজে একবারে আমাদের ঘর বানানোর জন্য। তো তারপরে দেখতে থাকো। গাছ গাছ বড় হয়ে গেছে এইটুক সময় ভিতরে।
এইটুক সময়ের ভিতরে আমরা কত মনে হয় আধা ঘন্টা ধরে মাইনিং করতেছি, নাকি না ওনা বিশ মিনিটের মতো হয়েছে, বিশ পনেরো মিনিটের মতো।
তারপরে আমরা ভিলেজে চলে আসি। ভিলেজে আসার পরে এই জায়গায় একটা জায়গা সিলেক্ট করে দেয় হিরো, বলে যে ঘর এই জায়গায় বানাবো আমরা। তো আমাকে এই জায়গায় সবকিছু ঠিকঠাক কি করতে বলে, পরিষ্কার করতে বলে সবকিছু।
আচ্ছা, এক স্ট্যাকিং তো হয়ে গেছে অলরেডি আমার উড।
আর ও যাইলো গাছ কাটতে। তারপরে দেখতে থাকো। এখন তো ভিডিও তো আবার বানানো ধরলামই, মাইক্রোফোন আটা নেবো।
সো ও ও দেখি দেখলাম ওয়াচিং ওয়াচিং কিছু যাইতেছে না, তখন মাইক্রোফোন নিয়ে তো মারা খাওয়া।
আরে জামা নিয়ে আসবো না, দূর লাগছে এখন। একসাথে না থাকলে পরে ওভেন না, বুঝছো?
হুম।
একসাথে লাগে থাকলে পরে ওভেনে এক সময় না এক সময় ওভেন। আসলে গাইস আমি তো সবকিছুই একবারে এ টু জেড দেখাতে চাইছিলাম, বাট সময়ের কারণে দেখানো হচ্ছে না। এমনিতেও নতুন তো, ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, সেক্ষেত্রে তোমরা দেখলে এবার বোর হয়ে যাবা। সেক্ষেত্রে আমি সবকিছু টেনে টেনে দিচ্ছি আর ফার্স্ট দেখাচ্ছি সবকিছু, ঠিক আছে? তো এখানে চলে আসি আমরা। এখানে আসার পরে মনে করো যে ঘরটর বানাইতে থাকি। এগুলা তোমরা জাস্ট একটু সিনেম্যাটিক ভিউতে দেখো ঘরটর বানানো। আসলে এগুলা দেখাইতে গেলে অনেক টাইম চলে যায়, বুঝতে পারছো? বোরিং লাগবে না হলে। এমনিতেই নতুন ভিডিও বানাচ্ছি, এমনিতেই তো বোরিং লাগবে, বোর লাগবে। তারপরে মনে করো যে আরো লাগবে যদি এগুলাও যদি দেখাই।
গাইস আমাদের কিন্তু এখানে কিন্তু ঘর বানানো হয়ে গেছে, সবকিছু ফ্রেম বানানো হয়ে গেছে ঘরের। এখন শুধু যে হিরো বললো যে নাকি গিলাস দিবে আর কি, চারপাশে গিলাস দিবে, তো এই জন্য নাকি স্যান লাগে। তো তারপরে আর কি আমরা স্যান আনতে যাই নদীর কিনারে, তো দেখতে থাকুন। তারপরে আমরা কিন্তু খুঁজতে খুঁজতে স্যানগুলা কিন্তু পেয়ে যাই এসে নদীর কিনারের দিকে। তো এখান থেকে আমরা স্যানগুলা কালেক্ট করি। এগুলাতে কি করবা?
এটা দিয়ে হলো গ্লাস বানাবো, এই গ্লাস অ্যাড করবো কিছু। পুরোপুরি গ্লাস দিলে ফালতু লাগবে, সো ওক লগ আর গ্লাস। লা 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 লা।
আর
ভেঙেছে।
তারপরে আমরা এখান থেকে স্যানগুলা কালেক্ট করে ভিলেজের দিকে চলে যাই।
I grew up reading stories. How I believed that I could climb through every page. A world of fire and glory, all the revenge and all the rage. Have you heard of the heroes ending? They couldn't protect you, they couldn't defend you all away. Have you heard of the heroes ending? If we go further, then we'll never be the same.
I feel us getting older.
বললে কি করবা?
ভালো লাগবে। এই যে গ্লাস বানাবো, স্যান্ডের থেকে তো গ্লাস হবে। স্যান্ড ঢুকাও, স্যান্ড ঢুকাও, স্যান্ড ঢুকাই লাইছি।
কোনটা জেনে দিয়েছি ফ্যান? আগুন ধরে গেল কে?
আ- এই যে আগুনে তো ধরবে রে, আমি ভাবছি কই না কি ধরছে।
তা কি হইব?
আকাশ ভাই এমন এমন রিয়াকশন দেয়।
আগুন ফ্যান ঢোকানোর পরে কি হইব?
স্যান্ড দিলে এটা দিয়ে গ্লাস হবে, তো জানোই যে ইয়ে দিয়ে গ্লাস হয় স্যান্ড দিয়ে।
হইছে গ্লাস।
এখন ওই আরো আরো হোক, ততক্ষণ আমরা কাঠ কেটে আসো না, অনেক অনেক কাঠ লাগবে। তো কাঠ কি রে, আমরা তো জঙ্গলই ক্লিয়ার করে ফেলেছি।
চলো
এই রে, আচ্ছা এদিকে আছে, এদিকে এই- এই যে এগুলা ক্লিয়ার করি।
আমাদের কিন্তু ঘরের কিন্তু ফ্রেম বানানো হয়ে গেছিল, জাস্ট শুধু কাঠ লাগতো আমাদের এখন উপরের ছাদ দেওয়ার জন্য, আর আশেপাশে কিছু কিছু কাঠ লাগতো গ্লাস টেলাস বসানোর জন্য। মধু
ওটা এ নিও না, ভাঙো না ওটা ভুলেও।
রে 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 রে, ওই বাঁচাও বাঁচাও ভাইয়া,
কইলাম, আমি কইলাম যে কাঠটা দা ভাগো,
এই আসতেছে কাছে,
ভাগো ভাগো ভাগো। আমি মারতেছি। এই আমার তোমার মারছে একটা।
কামটা হইলো কি?
কি রে,
ও পড়ে গেল।
আমার তো মার খেয়ে ভালো হয়ে গেছে। থামো তো, থামো তো, থামো তো, থামো তো।
ওটা এই যে এই যে এটা কিছু কয় না তুই
হয়েছে হয়েছে, মারো না মারো না, ও শান্ত হয়ে গেছে। আমি মার- মারছি, শান্ত হয়ে গেছে। এই আর্মার খুলো তো, আর্মার খুলো তো, আর্মার খুলো তো।
কে
আর এদিকে কেমনে?
হয়েছে? কত রয়েছে?
এটা হলো আমার রুম, এই সাইডে তোমার রুম বাকি আছে।
এম্মা পাকা।
এম এম না ডিজাইন করছি।
আমাদের কিন্তু এখন কিন্তু ঘর বানানো একবারে কমপ্লিট। তো তোমরা ফাইনাল লুকটা দেখো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমি জানি ভিডিওটা ভালো লাগে নাই, ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, বোরিং লাগছে আপনাদের, আমি জানি। তারপরেও যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর অবশ্যই ডিসকর্ড সার্ভারের লিঙ্ক দেওয়া আছে পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে, অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর চ্যানেলটা অবশ্যই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আমি জানি ভালো কন্টেন্ট হয় নাই, তারপরেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিন, একটু একটু সাবস্ক্রাইব করে দিন, জাস্ট সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিন, তাইলেই হবে।